সয়াবিন তো অনেকভাবে খেয়েছেন, একবার এইভাবে খেয়ে দেখেন। মাত্র দুটো ডিম দিয়ে বা একটা ডিম দিয়েও আপনারা চাইলে রান্না করতে পারেন। খুব সুন্দর মজা লাগে, সিম্পল মশলা দিয়ে খুব সুন্দর একটা রেসিপি। সয়াবিনটাকে প্রথমে লবণ দিয়ে একটু ভেজে নিলাম লাল লাল করে, তারপর ডিম দুটো ফাটিয়ে খুব সুন্দর করে ভেজে নিলাম। আর এদিকে বসিয়ে দিলাম আলু। আলু না হলে তো আমার আবার সবজি খেতে ভালো লাগে না। আপনারা যদি আলু ছাড়া খেতে পারেন তাহলে খেয়ে দেখতে পারেন। আমি আলু লাভার, তাই আমাকে অন্য কিছু বলে লাভ নেই। এদিকে তার ডিম দিয়ে সয়াবিনগুলো ভাজা হোক, ওদিকে আমি আলুটা বসিয়ে দিলাম। প্রথমে তেল, পেঁয়াজ, মরিচ ভেজে একটু সামান্য আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা দিয়ে মশলাটাকে গুঁড়ামরিচ আরও হলুদ টলুদ দিয়ে মশলাটাকে কষিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম আলু। আলু সামান্য ভাজা হয়ে গেলেই দিয়ে দেবো ওই ভেজে রাখা সয়াবিনগুলো দিয়েই খুব সুন্দর করে নেড়ে চেড়ে যেমনভাবে সিম্পলভাবে সমস্ত সবজি রান্না হয় ওইভাবেই প্রথমে কষানো শিরা দিয়ে তারপর শুকিয়ে আসলে আর একটু শিরা দিয়ে দিলেই নামিয়ে নিলে পুরো রেডি। আজকে সিম্পল কিন্তু খুব মজাদার রেসিপি। আমার ভিডিওটি কোনো অংশ যদি একটুও ভালো লাগে থাকে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you.